সিরাজগঞ্জ শাহজাদপুরের বাস স্ট্যান্ড টু বাজার যে মেইন সড়ক আছে তারই পশ্চিম পাশে শাহজাদপুর দারিয়াপুর উত্তরপাড়া সাত নম্বর ওয়ার্ডে যে শিশু পার্কটি স্থাপন করা হয়েছে, সে শিশু পার্কে গতকাল তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি খ্রিস্টাব্দে আপনারা দেখতে পাচ্ছেন কিছু রাইড যুক্ত করা হয়েছে। এই সেই রাইড যুক্ত করার সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের ছেলেমেয়েরা এখানে আত্মহারা হয়ে খেলাধুলায় মেতেছে, আপনারা দেখছেন। সেই সাথে এখানে বর্তমান যে সকল কাজকর্ম করা হয়েছে তার মধ্যে রয়েছে স্লাইডার, ঝোলনা এবং আপ ডাউন করার যে রাইডটি, সে সকল কিছুই আপনারা দেখতে পাচ্ছেন যে যুক্ত করা হয়েছে। সেই সাথে আরও পরিকল্পনা এখানে নেওয়া হয়েছে যা আগামীতে সম্পূর্ণ হবে বলে আমরা মনে করছি। সেই সাথে অত্র এলাকার জনসাধারণ টিওনো মহোদয় স্যার কামরুজ্জামানকে কিন্তু ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে এই পার্কের তত্ত্বাবধানে আছেন শাহজাদপুর পৌরসভা এবং নামকরণও করা হয়েছে শাহজাদপুর পৌর শিশু পার্ক। আপনারা দেখছেন ছেলেমেয়েরা অলরেডি এখানে কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে এবং গতকালই কিন্তু এগুলি সুন্দরভাবে বসানো হয়েছে এবং সবাই খেলাধুলায় মেতে আছে। আপনারা দেখছেন যে এলাকাবাসী এই পার্ক নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, পজিটিভ মন্তব্য। তার মধ্যে তারা বলছেন যে এটি একটি ভালো উদ্যোগ এবং এই ধরনের উদ্যোগ অবশ্যই আমাদের শাহজাদপুরে নেওয়ার দরকার ছিল, যেটা টিওনো মহোদয় নিয়েছেন। এবং এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ছেলেপেলের শারীরিক এবং মানসিক বিকাশ হবে এবং তারা অবসর সময় পড়াশোনার পরে অন্য কোনো মোবাইল এবং অন্য কোনো খেলাধুলায় না মেতে তারা এখানে এসে খেলাধুলা করবে। এজন্য অত্র এলাকায় এবং শাহজাদপুর পৌরসভার মধ্যে একটি সুন্দর এবং সমৃদ্ধশালী পরিবেশ গঠনের লক্ষ্যে এই পার্কটির বিশেষ দরকার ছিল বলে এলাকাবাসী জানিয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।